আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপ এবং মনিটর। এই ল্যাপটপ এবং মনিটর সেল হবে। এটা হচ্ছে eight generation I three laptop এবং মনিটর হচ্ছে উনিশ ইঞ্চি। তো এটা চাইনা মনিটর, হচ্ছে হাই পাওয়ার একটা মনিটর, উনিশ ইঞ্চি মনিটর, একদম ফ্রেশ, কোনো রকম সমস্যা নেই। আর পাশে দেখতে পাচ্ছেন ল্যাপটপ, ল্যাপটপ হচ্ছে এইট জেনারেশনের I three এবং এইট জিবি র্যাম রয়েছে, হার্ড ডিস্ক রয়েছে একশো আঠাশ, হার্ড ডিস্ক রয়েছে ওয়ান টিবি এবং এসএসডি রয়েছে একশো আঠাশ। তো এই কনফিগারেশনের একটি পাচ্ছেন ল্যাপটপ, কোনো ধরনের সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এবং পাশে যে মনিটর দেখতে পাচ্ছেন উনিশ ইঞ্চি, এটাও ফ্রেশ। তো দুটো মিলে আমি সেল দিতে চাচ্ছি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই দুটো একসঙ্গে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটি সীমিত সময়ের জন্য একটি অফার, একদম ফ্রেশ কন্ডিশান। ল্যাপটপের কিবোর্ড বলেন, মাউস প্যাড বলেন, সবগুলো কিন্তু ওকে রয়েছে। কোনো ধরনের যদি সমস্যা দেখাতে পারেন তাহলে ল্যাপটপের কোনো ধরনের টাকা নেব না। পাশাপাশি মনিটরের যদি কোনো প্রবলেম দেখাতে পারেন, কোনো দাগ দেখাতে পারেন, কোনো স্পট দেখাতে পারেন, তাও কিন্তু টাকা ব্যাক যাবে। মাত্র এটি আমি ছাব্বিশ দিন ইউজ করেছি মনিটর, এবং ল্যাপটপ ইউজ করা হয়েছে প্রায় বছর খানিক। তো কোনো কাজ করি না, এখন থেকে কাজ শুরু করেছি। এই জন্য আমি একটু বড় ধরনের ল্যাপটপ নিব এবং পাশাপাশি মনিটরও বত্রিশ অথবা বিয়াল্লিশ ইঞ্চি নেব বলে চিন্তা ভাবনা করেছি। এই জন্য সেল দিব। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং দুটি একসঙ্গেই সেল দিব, একটা একটা করে নিলে পাবেন না, দুটো মিলে ছাব্বিশ হাজার টাকায় মিলে আপনার পেয়ে যাবেন। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন আপনারা জানেন, সাথে যে কিবোর্ড মাউস দেখতেছেন সেগুলো পেয়ে যাবেন। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন তারা কিন্তু এ ধরনের মনিটর লাগে, আপনারা জানেন দুটি না হলে একসঙ্গে দুটি কাজ করা যায় না। অনেকেই জানেন যে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে দুটি মনিটর লাগে। তো ভিউয়ার্স, এই ছিল। তো এটার দাম আমি এখনও বলি নাই, ছাব্বিশ হাজার টাকা বললাম, ছাব্বিশ হাজার টাকায় পাবেন, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করলে পাবেন না। তবে আপনারা সরাসরি এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন আপনারা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশান, সেটি কিন্তু সীমিত সময়ের জন্য একটি অফার আমি আপনাদের নিয়ে আসছি। যদি নিতে চান দুটি একসঙ্গে কম্বো প্যাকেজ নিতে হবে আপনাদের, এবং পুরাটারই কিন্তু একদম ইনটেক কভার পাবেন, সব পাবেন, অর্থাৎ প্যাকেজটাকে সবই পাবেন। এই ল্যাপটপেরও পাবেন, পাশাপাশি মনিটরেরও পাবেন, চার্জার টার্জার যা লাগে যাবতীয় কিছু রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, সব কিছু কিন্তু পেয়ে যাবেন, এভরিথিং। আপনাদের আর কোনো কিছু কিনতে হবে না, আপনারা জাস্ট এটা বাসায় নিয়ে যেয়ে ডাইরেক্টলি আপনি কাজ করতে পারবেন, আর কোনো কিছু কিনতে হচ্ছে না। যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন তাহলে এই দুটি একসঙ্গে আপনি ছাব্বিশ হাজার টাকায় নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনাদের সাথে দেখা হবে। জানেন আমি মাঝে মাঝে বিভিন্ন ধরনের মনিটর, বিভিন্ন ধরনের ল্যাপটপ সেল দিয়ে থাকি। এগুলো কিন্তু সবগুলো ইউজকৃত, হ্যাঁ হয়তো পনেরো দিন বিশ দিন ইউজকৃত। আমার যখন তখন কিনি, যখন তখন আবার সেলও দিয়ে দিই। তো এই